বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় শত্রু আমাদের চারপাশের মানুষ নয়, বরং আমাদের নিজেদের ভেতরের ভয়, সন্দেহ আর সীমাবদ্ধতা। আমরা নিজেরাই নিজেদের থামিয়ে দেই, বলি আমি পারবো না, এটা আমার ক্ষমতার বাইরে। কিন্তু সত্য হলো, তুমি যতটা ভাবো তুমি তার চেয়েও অনেক বেশি সক্ষম। প্রতিটি মানুষের মধ্যেই অসীম শক্তি লুকিয়ে আছে, তবে সেই শক্তিটা বেরিয়ে আসে তখনই যখন তুমি তোমার সীমা ভাঙো, যখন তুমি নিজের ভেতরের ভয়কে জয় করো, তখনই তুমি সত্যিকার অর্থে বেঁচে ওঠো। দেখো ক্রীড়াবিদদের দিকে, তারা একদিনেই চ্যাম্পিয়ন হয়নি, তারা প্রতিদিন নিজেদের সীমা একটু একটু করে ঠেলে দিয়েছে। আজ দশবার দৌড়িয়েছে, কাল এগারো বার, পরশু বারো বার। এভাবেই সীমা ভাঙা শুরু হয়, ধীরে ধীরে এক ধাপ এক ধাপ করে। যদি তুমি আজও মনে করো আমার পক্ষে সম্ভব না, তাহলে মনে রেখো, অসম্ভব শব্দটা কেবল সেই মানুষদের জন্য যারা চেষ্টা করে না। তুমি একবার চেষ্টা করো, ব্যর্থ হবে হয়তো, কিন্তু শিখবে, আর সেই শেখাই তোমাকে তোমার সীমা ভাঙার শক্তি দেবে। সবচেয়ে বড় জয় হলো নিজের ভয়কে পরাজিত করা। তুমি যখন নিজের ভেতরের ভয়কে জয় করো, তখন পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারবে না। একজন সাধারণ যুবকের কথা ভাবো, দারিদ্র পরিবার, কোনো বড় সুযোগ নেই, কিন্তু সে একটাই কথা বিশ্বাস করেছিল, আমার সীমা আমি নিজেই নির্ধারণ করি। প্রতিদিন নতুন কিছু শিখত, নতুন কিছু করত। লোকেরা হাসতো, বলতো তুই পারবি না। কিন্তু আজ সেই যুবক নিজের ব্যবসার মালিক, নিজের স্বপ্নের জীবন গড়ে নিয়েছে। সে প্রমাণ করেছে, সীমা বাইরের কিছু নয়, সীমা আমাদের মনেই তৈরি হয়। তাই বন্ধুরা, আজ একটা সিদ্ধান্ত নাও, নিজের সীমা ভাঙবে, নিজের ভয়কে হারাবে। কারণ যতক্ষণ তুমি বলবে আমি পারবো না, ততক্ষণ তুমি সত্যিই পারবে না। কিন্তু একবার যদি বলো আমি পারবো, তখন পুরো পৃথিবী তোমার জন্য পথ খুলে দেবে। নিজের সীমা ভাঙো, নতুন তুমি হয়ে ওঠো, এটাই সফলতার আসল শুরু।